আমি একটা করুণ দৃশ্য দেখাবো। হ্যাঁ, একটা লোক সবসময় এখানে এইভাবেই থাকে, বসে জঙ্গলের ভিতরে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
আপনাকে আমি সবসময় দেখি যে রাস্তা দিয়ে হাইটা হাইটা যান একা একা, ঠিক আছে?
ও
আপনার বাড়ি কোথায়?
বারাক্কা
বারহাট্টা। এখানে কোথায় থাকেন আপনি?
মদনপুর।
এখানে কি করেন?
মদনপুর তাহি আমি শুরু আছি।
কোথায় থাকেন?
এই যে মাজারও তাই।
আচ্ছা, মাজারে থাকেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে একটা আপনার প্রকৃতি ধারণ করতেছেন মনে হয় নাকি? এখানে বসে আছেন নীরব একদম নিস্তর জায়গায়,
এনে বইয়ে থাকি, এই জায়গাতে বইয়ে।
এখানেই বসে থাকেন। হ্যাঁ, ওই যে আপনি একটা সত্য কথা বলছেন, আমি সব সময় যাওয়ার সময় আপনাকে আমি ওই জায়গায় পাই,
ও আমি
আর কোথাও আপনি যান না। এখানে কি দেখতে পান আপনারা আমাকে একটু বলেন তো?
এই জায়গাতে বইয়ে থাকি।
এখানে বসে থাকেন। আপনার ভাই বিরাদ আত্মীয় স্বজন কে আছে?
ভাই বেড়াদা আছে, আমরা চার ভাই।
আচ্ছা, আপনাকে দেখশন করে না কেউ?
দেখশুন আহে আমার আব্বা মা।
আপনার আব্বা আম্মা আসে আপনাকে দেখার জন্যে, কিন্তু আমি আপনাকে দেখি আপনি কোনো গাড়িতে উঠেন নাই, হাইটে হাইটে যাওয়া আসা করেন, ওইটা কেন?
আমি আইতে যাই।
হ্যাঁ, আপনি তো কোনো গাড়িতে উঠেন না। হ্যাঁ, আমি আদৌ দেখি নাই যে আপনি কোনো গাড়িতে উঠতে, কিন্তু এখন এখন দেখেন একটা সুন্দর একটা মনোরম পরিবেশে সে মন খুলে একা একা বসে আছে।
গাড়িতে
হ্যাঁ, আমি অবাক হয়ে যাই, কেন আপনি মা বাবার কাছে যান না কেন?
যাই, আমার শরীরের সমস্যা আছে, মাথার সমস্যা, কিডনির সমস্যা।
মাথার কি সমস্যা আপনার?
মাথা হাঁসবার হাসছে আর কিডনির সমস্যা।
মাথা ফাটলো কিভাবে আপনার?
মাথা আছে ছোট আছে, ছোট থাকে।
আচ্ছা, এখন এখন এই মাঝে অলির দরবারে আপনি থাকেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খাবার কোথায় থেকে খান?
কি মাথাতে
মাজার শরীফ থেকেই খান। আচ্ছা, আপনার মা বাবা আপনাকে নিতে আসে নাই?
আইসা
আসে,
আইসা কাপড় চোপড় দিয়ে গেছে।
কাপড় চোপড় দিয়ে গেছে না? আপনি যান না কেন?
যাই হঠাৎ যাই।
আপনি কি যাইতে ইচ্ছে হয় না মা বাবার কাছে?
যাই আমি মাজার হইতেই বেশি।
মাজারে থাকেন, ঠিক আছে, অলির দরবারে থাকবেন, সমস্যা নেই। অলির দরবার তো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, থাকার ব্যবস্থা আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু মা বাবা আপনার জন্য কান্না করে না যে আপনি যান না?
মা বাবা আদর করে আবার আহে বা আমি গেছি দুইবার গেছি। যাই যে বেলার সময় এই বেলা
ও, আপনার মা বাবাকে এই পর্যন্ত আপনি দুইবার দেখছেন?
তিনবার আইছি।
তিনবার আসছে। আপনার মা বাবাকে দেখলে আপনি চিনতে পারেন?
হ্যাঁ চিনি।
চিনেন। তা আপনার মা বাবা দুইবার আসছে, আপনি কত বছর ধরে বাড়ি থেকে বাড়িয়ে আসছেন?
আমি এনে তাহি প্রায় 10 বছর
10 বছর। তাহলে আপনি ছোট থেকে বাড়ি থেকে বাড়িয়ে চলে আসছেন। আপনার এলাকার লোকজন কি আপনাকে চিনে?
চিনি। এনে তো আত্মীয় আছে দেখুন,
কোথায় আত্মীয় আছে
স্টেশন,
বুঝি নাই?
স্টেশন আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
না বায়না বাড়ি আছে,
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই যেভাবে পথে ঘাটে পড়ে থাকেন, আপনার মা বাবা আসে আপনাকে নেওয়ার জন্য, আপনি যাইলে মনে হয় সবচেয়ে বেটার হতো না এটা?
যাই যে বলে সময়।
সময় পান যান। কয়দিন থাকেন মা বাবার কাছে?
হ্যাঁ,
কয়দিন থাকেন?
তাই যে আমার দাদির লগে থাকি।
আপনার দাদির লগে থাকেন না? তাহলে কি আপনাকে চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যেতেন আপনি বলেন নাকি?
চিকিৎসা শুরু আছে কি কত টিয়া করছস, কমপক্ষে 5 লাখ টিয়া।
আচ্ছা আচ্ছা,
আসলে সমস্যা আছে।
সমস্যা আছে না? সমস্যা তো সমাধানও আছে, আল্লাহ তো সুস্থ করবে, রোগ দিয়েছে, সমাধানও তো আছে। এই লোকটাকে আমি সবসময় এই রাস্তায় পাই, হ্যাঁ, সবসময় উনি এখানেই বসে থাকে। আপনি যখনই আসবেন ওই জায়গায় তাকে পাবেন। হ্যাঁ, ওইখানে দেখেন একটা প্রকৃতির কি সুন্দর একটা দৃশ্য, এখানে সে বসে বসে সেটা অনুভব করতে পারে। আমার মনের ধারণা আর কি, তার মা বাবা আছে, সব কিছু আছে, কিন্তু সে মা বাবার কাছে যাবে না, তাই তো? যান নাই না? ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ আপনাকে দেখে আমি দাঁড়াইলাম। খাওয়া দাওয়া হয়েছে আপনার সকালে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ।